মাখাল বন্ধুরা, এটা আমার কোকাটেলের সেটআপ। আমি আপনাদের আজকে আমার পাখির কিছু প্রোগ্রেস দেখাবো। তো আমার পাখির এই যে কোয়ালিটি ফুল কিছু সুন্দর সুন্দর হেলদি বেবি এসছে। তো বেবিগুলো যদি আপনারা কালেকশন করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ব্লাড লাইন কত সুন্দর মার্কিং এর পাখি, কোনো ফেদার প্লাগ নাই, কত কোয়ালিটি ফুল বেবি। আমার প্রত্যেকটা বক্সে আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল বেবি এসছে। এই বক্সের বাচ্চা আসলে মূলত বেরি হয়ে গেছে, ওখানে ভিডিওটা ওখানে দেখা, ওই বাচ্চা বের হয়ে গেছে মূলত। আর এই যে এখানে এক পিস বাচ্চা আছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা, কোনো ফেদার প্লাগ নাই। আল্লাহর রহমতে আমার খামারে কোনো পাখি ফেদার প্লাগের কোনো প্রবলেম নাই। তো সেক্ষেত্রে এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বক্সে এটা অ্যালবিনোর বেবি এখানে চেলে দেওয়া। এটা আছে আপনার পালের বাচ্চা, বিভিন্ন হেভি পাল। প্রত্যেকটা বাচ্চা খুবই কোয়ালিটি ফুল এবং 100% হেলদি এবং ফ্রেশ পাখি। প্রত্যেকটা বক্সে যদি আমি আপনাদের দেখাই একটু, প্রত্যেকটা বক্সে আপনি একই রকম কোয়ালিটিফুল বাচ্চা পাবেন, কোনো বাচ্চার ফেদার প্লাক নাই, 100% ফ্রেশ এবং অ্যাক্টিভ বাচ্চা। তো আপনাদের যদি কারো কোকাটেলের বেবি কালেকশন করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কোয়ালিটিফুল এবং সুন্দর বাচ্চা দেওয়ার। দেখতে পাচ্ছেন এখানে চারটে বাচ্চা আছে, একটা বাচ্চা বের হয়ে গেছে, নিচে চলে গেছে। তো এই দেখেন কোনো বাচ্চা, একটা বাচ্চারও আল্লাহর রহমতে কোনো ফেদার প্লাগ নাই এবং সবগুলো বাচ্চার কোয়ালিটি সেম একই রকম। যদি আপনাদের আর একটা বক্স দেখায়, প্রত্যেকটা বক্সে একই অবস্থা। তো এখানে আপনারা দুইটা বাচ্চা দেখতেছেন, একটা লুটিনো হেভি পাল, একটা অ্যালবিনো, আর বাকি দুইটা বাচ্চা বক্স থেকে বেরোয় হয়ে গেছে, ওরা বড় হয়ে গেছে, এই জন্য নেমে গেছে। যদি আপনাকে এই বক্স দেখাই, আমার প্রত্যেকটা বক্সে একই রকম প্রোগ্রেস পাবেন আপনি, কোনো বাচ্চার ফেদার প্লাক নাই, 100% ফ্রেশ এবং অ্যাক্টিভ পাখি। এটা লুটিনো হেভি পালের একটা বাচ্চা আছে এবং অ্যালবিনো দুটো বাচ্চা আছে। এটা অ্যালবিনো পেয়ার বাচ্চা মূলত এখানে চালা ছিল একটা। এই যে নিচে বক্স যদি আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা বক্সের বাচ্চায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল বাচ্চা। এবং সবচেয়ে বড় কথা পাখি সব দেখবেন কোয়ালিটি এক সেম। এর প্রধান কারণ হচ্ছে খাবার ম্যানেজমেন্টের যে ব্যাপার, খাবারটা যদি আপনি সঠিক টাইমে সঠিক মানের খাবার দেন তাহলে বাচ্চা সব হেলদি থাকবে এবং সুস্থ বাচ্চা পাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।